নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি বানাবো আটার পাস্তা। এই আটার পাস্তা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে এই পাস্তা। সকালের নাস্তায় বা বিকেলের স্ন্যাক্সে আপনারা এই আটার পাস্তা বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। চলো তাহলে রেসিপিটি শুরু করি। সবার প্রথমে আমি একটি পাত্রের মধ্যে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। আমি এখানে দুই কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে এক কাপ আটা দিয়েও তৈরি করতে পারেন বা আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এইবার আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটে মতো খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। এইবার সবগুলো শুকনো উপকরণকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইবার অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। আটাটাকে মেখে নেওয়ার জন্য আমি এখানে কোনো রকম উষ্ণ গরম জল ব্যবহার করিনি, শুধুমাত্র নর্মাল জল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি, না হলে আটাটা নরম হয়ে যাবে। পাস্তা বানানোর জন্য আমাদের এখানে একটা শক্ত আটার ডো দরকার। আটার পাস্তার জন্য আমাদের এখানে আটাটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। রুটির জন্য যেই রকম আটার ডো বানাই তার থেকে একটু শক্ত মেখে নিতে হবে। আটার ডোটা এই রকম শক্ত রয়েছে।
এই রকম শক্ত একটা বানিয়ে।
আটার ডোটাকে একটা ভেজা সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিট মতো। পনেরো মিনিট পর ফিরে আসছি। এইবার ভেজা সুতির কাপড়টা তুলে নিচ্ছি। এইবার আটার ডোটাকে আমি একটু মেখে নিচ্ছি। আটার ডোটি মেখে নেওয়া হয়েছে। এইবার ছোট ছোট লেচি করে নিচ্ছি। আমরা রুটির জন্য যেরকম লেচি বানাই সেই রকম লেচি বানিয়ে নিচ্ছি। সবগুলো লেচি আমি বানিয়ে নিয়েছি। সবগুলো লেচিকে আমি গোল করে নিয়েছি। এইবার একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এইবার লেচিটাকে আমি এইরকম একটা লম্বা এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। দুটো লেচিকে আমি লম্বা করে নিয়েছি। এইবার ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেবেন আপনারা। ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এইবার ছাড়িয়ে নিচ্ছি। একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচটির উল্টো পাশে লেচিটাকে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি এবং হালকা হাতে এইভাবে চেপে দিচ্ছি। এইবার লেচিটাকে আমি পাতলা করে নিচ্ছি। প্রথমে আমি নিচের দিকে হালকা এইভাবে প্রেস করে নিচ্ছি। এইবার উপর দিকটা এইভাবে হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল কত সুন্দর আটার পাস্তা।
ছোট্ট এই লেচিটাকে কাঁটা চামচের উপর এইভাবে পাতলা করে নিচ্ছি। এইবার হালকা হাতে আমি নিচের থেকে উপর দিকে প্রেস করে ছাড়িয়ে নিচ্ছি। আরেকটি ছোট্ট লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে এইভাবে কাঁটা চামচের উপর পাতলা করে নিয়েছি, হালকা হাতে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এই পাস্তাগুলো তৈরি করতে অনেকটাই সোজা এবং এই পাস্তাগুলোর কোনো রকম বেলার ঝামেলা থাকে না, তাই এই পাস্তাগুলো তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। একই রকমভাবে সবগুলো লেচিকে আমি পাস্তার শেপ দিয়ে দিচ্ছি। এই পাস্তাগুলো তৈরি করা অনেকটাই সোজা। সবগুলো পাস্তা আমার তৈরি হয়ে গেছে। এই পাস্তাগুলোর নকশাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তৈরি হয়ে গেল কাঁটা চামচ দিয়ে সুন্দর পাস্তা। এইভাবে আপনারা বানিয়ে নেবেন পাস্তাগুলোকে। পাস্তার জন্য এখানে আমি গ্রেট করা আদা নিয়ে নিয়েছি, গ্রেট করা রসুন, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে টমেটো কুচি ও এখানে গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আমি পাস্তার জন্য এই সবজিগুলো নিয়ে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। কড়াইতে জল গরম হতে দিয়েছি। এইবার এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে হালকা বলক চলে এসেছে। এইবার পাস্তাগুলো আমি অল্প অল্প করে কড়াইতে ছেড়ে দিচ্ছি। এইভাবে পাস্তাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পাস্তাকে আমি কড়াইয়ের চারিপাশে এইভাবে ছেড়ে দিচ্ছি। অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি, না হলে এক জায়গায় পাস্তাগুলো জমাট বেঁধে যাবে। কড়াইতে সবগুলো পাস্তা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার পাস্তাগুলোকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। পাস্তার মধ্যে বলক চলে এসেছে। এইবার পাস্তাগুলোকে এইভাবে নাড়তে থাকবো। যেহেতু পাস্তার মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, তাই পাস্তাগুলো একটির সাথে আরেকটি পাস্তা লেগে যাবে না। পাস্তাগুলো সেদ্ধ হতে আমার দশ থেকে পনেরো মিনিট মতো সময় লেগেছে। পাস্তাগুলোকে একটু ছোট ছোট করে বানিয়ে নিলে পাস্তাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার পাস্তাগুলো একটু মোটা ছিল, তাই সেদ্ধ হতে একটু সময় লেগেছে। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন পাস্তাগুলো ফুলে গেছে ও পাস্তার জলটা অনেকটা ঘন হয়ে গেছে। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা ছাঁকনি দিয়ে পাস্তাগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। সবগুলো পাস্তা আমার তুলে নেওয়া হয়ে গেছে। পাস্তা সেদ্ধ করা এই জলটা আমি ফেলে দেব না, এই জলটা পাস্তা রান্নার সময় আমি ব্যবহার করব। পাস্তাগুলোকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পাস্তাগুলোকে জল দিয়ে ধুয়ে নেওয়ার ফলে পাস্তাগুলো একটির সঙ্গে আরেকটি পাস্তা লেগে যাবে না। পাস্তাগুলোকে আমি হেলদি বানাচ্ছি, সেই জন্য কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার কড়াইতে হাফ চা চামচ জিরে দিয়ে দিচ্ছি।
এইবার জিরেটাকে হালকা ভেজে নিচ্ছি। জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার কড়াইতে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এইবার কড়াইতে এক টেবিল চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। এইবার আদা ও রসুন কুচিগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। আদা ও রসুন কুচি ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এইবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিটাকে সব কিছুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার কড়াইতে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলোকে সব কিছুর সাথে হালকা ভেজে নিচ্ছি। এইবার গ্রেট করে রাখা গাজরগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্রেট করা গাজরগুলিকে সব কিছুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এইবার হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার সব কিছু সবজির সাথে হলুদ ও লঙ্কা গুঁড়োকে হালকা ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে পাস্তার মশলা দিয়ে দিচ্ছি।
ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি।
এইবার পাস্তা সেদ্ধ জলটা অল্প পরিমাণে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো সবজির সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার টমেটো সস দিয়ে দিচ্ছি। এইবার সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। টমেটো সস ও সয়া সসটাকে মশলা ও সবজিগুলোর সাথে ভেজে নিচ্ছি। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার পাস্তা সেদ্ধ করা জলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, এক বাটি ও হাফ বাটি। এইবার পাস্তা সেদ্ধ জলটাকে আমি মশলাগুলোর সাথে ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। এইবার সেদ্ধ করে রাখা পাস্তাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এইবার পাস্তাগুলোর সাথে মশলাটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। পাস্তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। পাস্তার মধ্যে চিনি দেওয়ার ফলে দেখুন পাস্তার মধ্যে কত সুন্দর কালার এসেছে। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। পাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। এইবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় হেলদি ও টেস্টি আটার পাস্তা। এই আটার পাস্তাগুলো একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। আমার আজকের এই আটার পাস্তা রেসিপিটি আপনাদের সকলের কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল সবাইকে।
আপনারা এইভাবে আটার পাস্তাগুলোকে বাড়ির সকলের কাছে পরিবেশন করতে পারেন। আমি এখানে একটা ডিমের পোচ বানিয়ে নিয়েছি। আটার এই পাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।